যুক্তরাষ্ট্রে প্রচণ্ড শক্তি নিয়ে প্যানহ্যান্ডেল অঞ্চলের দিকে এগিয়ে এসেছে হারিকেন হেলেন। হারিকেনের আঘাতে ফ্লোরিডায় টাম্পা এলাকায় একজনের মৃত্যু হয়েছে। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে, বন্ধ করে দেয়া হয়েছে ফ্লোরিডা বিমানবন্দর। হারিকেনের আঘাতে উপকূলীয় এলাকায় ২০ ফুট উচ্চতার ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছে। বৃহস্পতিবার স্থানীয় সময় হারিকেন হেলেন ক্যাটাগরি ৪-এর রূপ নিয়েছে। ফলে এর আশপাশে ১৩০ মিটার গতিতে বাতাস বয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, ঝড়ের শক্তি আরও বাড়তে পারে। শক্তিশালী এই ঝড় শুক্রবার স্থানীয় সময় ১১টার দিকে ফ্লোরিডায় আছড়ে পড়তে পারে। ফ্লোরিডা হাইওয়ের পেট্রোলের তথ্য অনুসারে টাম্পা এলাকায় একজনের মৃত্যু হয়েছে। কেন্দ্র পরিচালক মাইকেল বেরিনান বলেন, স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে, কারণ এ ঝড়ে প্রাণনাশের আশঙ্কা রয়েছে। এছাড়া হারিকেনের ফলে কোথাও কোথাও ২০ ফুট উঁচু ঢেউয়ের সৃষ্টি হতে পারে, যা দুইতলা ভবনের সমান। তিনি আরও বলেন, শক্তিশালী ঝড়ের আঘাতে উপকূলীয় অঞ্চলে থাকা কোনোভাবেই সম্ভব নয়, কারণ ঢেউয়ের আঘাতে ভবন ভেঙে যেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, হারিকেনটি ফ্লোরিডার টাম্পা থেকে স্থানীয় সময় বিকেল ৫টার দিকে ২০৯ কিলোমিটার পশ্চিমে ছিল। এর প্রভাবে উপকূলীয় এলাকায় বৃষ্টিপাত বেড়েই চলেছে। এছাড়া ঝড়ের প্রভাবে জর্জিয়া, দক্ষিণ ক্যারোলিনা এবং মধ্যবর্তী ও পশ্চিম উত্তর ক্যারোলিনাতে বৃষ্টিপাত হচ্ছে।